দেখি ভাগ্য দুজনকে একসাথে কত দূর নিয়ে যায়। রিলেশনশিপের যাত্রাপথে আপনি যদি এই তিনটে কাজ করেন, ভাগ্যও আপনাদের দুজনকে কোনোদিন আলাদা করবে না। আমরা একটা কমিটেড রিলেশনশিপে যখন আবদ্ধ হই, যখন সেই মানুষটার সাথে দিনের পর দিন নিজেদের সুখ দুঃখের কথা শেয়ার করতে থাকি, রিলেশনশিপে প্রথমে আমাদের সমস্যা সৃষ্টি হয় না, কিন্তু একটা সময়ের পর ছোট ছোট কারণে ঝগড়া তৈরি হয়, ছোট ছোট কারণে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়। এই ঝগড়া, এই মিসআন্ডারস্ট্যান্ডিং একটা সময়ে আমার দিকে দুজন দুজনের থেকে অনেক দূরে নিয়ে চলে যায়, দুজনকে আলাদা করে দেয়। আর সেই সিচুয়েশনটাতে আমরা কি করব বুঝতে পারি না, আমরা মায়ার মধ্যে আবদ্ধ হয়ে পড়ি, বিভিন্ন রকম খারাপ স্মৃতি নিয়ে বেশি ভাবনা চিন্তা করতে থাকি, বিভিন্ন রকম ভুল করতে থাকি। এই কারণে সেই মানুষটার সাথে সম্পর্কটা ঠিক হয়ে ওঠে না, আমাদের নিজেদের ভুলেই সম্পর্কটা আর ঠিক হয়ে ওঠে না। আপনার ভালোবাসার মধ্যে যদি ঝগড়া না হয়, ভাববেন আপনার ভালোবাসাটা প্রকৃতপক্ষে সত্য ভালোবাসা না, এর মধ্যে কোনো স্বার্থ আছে। ভালোবাসার মধ্যে যদি দুজনের মধ্যে একটু দূরত্ব না বাড়ে, আমরা কোনো দিনই ভালোবাসার গুরুত্বটা বুঝতে পারবো না। কেউ মুভ অন করে চলে যায়, কেউ ভোলার চেষ্টা করে, কেউ স্মৃতিগুলোকে নিয়ে আগলে বসে থাকে। বিভিন্ন মানুষের বিভিন্ন রকম রিলেশনশিপ, তারা বিভিন্ন রকম সমস্যার মধ্যে ফেস করে। কারো রিলেশনশিপ ঠিক হয়ে যায়, কারো রিলেশনশিপ কোনোদিন ঠিক হয় না। যারা একটু ইম্যাচুয়ার পার্সোনালিটির মতো বিহেভ করে, তারা তাদের রিলেশনশিপ কোনোদিন ঠিক করতে পারে না। আর যারা এই তিনটে কাজ করতে পারে, তারা অবশ্যই তাদের ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনতে পারে। তো বন্ধু, ভিডিওটা বেশি লেন্দি করছি না, সরাসরি ভিডিওর মূল টপিকে চলে আসছি। আপনার ভালোবাসার মানুষের কাছে আপনার আবার গুরুত্ব বাড়বে, এর জন্য আপনাদের মধ্যে থাকতে হবে পারস্পরিক বোঝাপড়া। দুজন যে কোনো সিচুয়েশনে আবদ্ধ হয়ে থাকুন, দুজন দুজনের কাছ থেকে যত দূরেই থাকুন, দুজনের মধ্যে বোঝাপড়াটা ঠিক থাকতে হবে। আন্ডারস্ট্যান্ডিং যদি আপনাদের মধ্যে ঠিক না থাকে বন্ধু, সেই মানুষের সাথে আপনি কোনো দিন সম্পর্ক ক্যারি করতে পারবেন না। আর সেই সম্পর্ক ঠিক হওয়া তো দূরের কথা, সেই সম্পর্ক নিয়ে ভাবনা চিন্তা করাটাই আপনার ভুল। পারস্পরিক বোঝাপড়া যদি ঠিক ছিল, ভুলবশত ঝগড়ার কারণে আপনাদের মধ্যে দূরত্ব বেড়ে গেছে, তো বন্ধু একটু টাইম দিন, অবশ্যই সেই ভালোবাসার মানুষ আপনার গুরুত্ব বা আপনার ভালোবাসা ঠিক বুঝতে পারবে। বিশ্বাস, এটা একটা এমন জিনিস বন্ধু, চট করে কারোর প্রতি আসে না। আর যদি থেকে যায়, সেই ভালোবাসার মানুষ যত হাজার কিলোমিটার দূরেই থাকুক, যত দূরত্বই বাড়ুক, যতটা টাইমই হয়ে যাক না কেন, সেই ভালোবাসার মানুষ আপনার কাছে ঠিক ছুটে আসবে। যে নির্দিষ্ট টাইমটা আপনাদের মধ্যে লাগছে, সেই টাইমটাতে আপনি নিজের মধ্যে যে ভুলগুলো ছিল সেইগুলোকে চেঞ্জ করার চেষ্টা করুন, সেগুলোকে ঠিক করার চেষ্টা করুন, দেখবেন সেই ভালোবাসার মানুষ আপনার কাছে আসবেই বন্ধু।
ভাগ্যও আপনাদের দুজনকে কোনোদিন আলাদা করতে পারবে না। একসাথে একটু টাইম কাটান। দুজনের মধ্যেই একটা খারাপ সিচুয়েশন তৈরি হয়ে গেছে, দুজনেই একটা দিক ভেবে বসে আছেন। এই সময় পারলে আপনারা একটু দেখা করুন, দুজন দুজনের সাথে একটু টাইম শেয়ার করুন। যারা পারছেন না, যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছেন, তাদের ক্ষেত্রে এটা সম্ভব না, কিন্তু বিশ্বাস আর পারস্পরিক ভরসা থাকলে সে আসবেই বন্ধু। তার জন্য আপনাকে বেশি কষ্ট করতে হবে না। এই সিচুয়েশনটাতে, এই সময়টাতে বাচ্চা ছেলের মতো ব্যবহার করবেন না, নিজে একটা পরিপূর্ণ মানুষের মতো চিন্তা ভাবনা নিন। নিজের ডিসিশন যেগুলো ভুল ছিল সেইগুলোকে চেঞ্জ করার চেষ্টা করুন, সেগুলোকে ঠিক করুন। দেখবেন আপনার লাইফেও কিছু পরিবর্তন আসছে, আপনার লাইফটাও আবার গুছিয়ে যাচ্ছে, আর সেই ভালোবাসার মানুষ অবশ্যই আপনার কাছে ফিরে আসবে। এই খারাপ ঘটে যাওয়া ঘটনাগুলো সে ঠিক ভুলে যাবে। তো বন্ধু, রিলেশনশিপে সবারই ঝগড়া হয়, সবাই কষ্ট পায় সবার ভালোবাসার মানুষকে ছেড়ে থাকতে। কেউ চায় চলে যেতে, আবার কেউ চায় সেই ভালোবাসার মানুষটাকে ফিরিয়ে আনতে। আমাদের সবারই চিন্তাভাবনা বিভিন্ন রকম হয়, এক হয় না কারোর চিন্তাভাবনা। তো বন্ধু, আপনার ভালোবাসার মানুষের চিন্তাভাবনা কেমন ছিল সেটা আপনি ভালো করে জানেন। সেই রকমভাবেই তাকে একটু ইমপ্রেস করার চেষ্টা করুন। সে আপনার ভালোবাসার মানুষ, তাকে হারিয়ে যেতে দেবেন না। আবার সে যদি চলে যেতে চায়, তাকে চলে যেতে দেবেন, তাকে আটকে রাখবেন না। দিনের পর দিন তার স্মৃতি ধরে বসে থাকবেন না। আপনি আপনার সেলফ গ্রোথের ওপর কাজ করুন। দেখবেন আপনাদের ভালোবাসার মধ্যে যদি পারস্পরিক বোঝাপড়া আর বিশ্বাস থাকে, সে আপনার কাছে ফিরে আসতে বাধ্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। এই সময়ে একটু কষ্ট হবে, বুঝছি, আমি নিজেও এই সিচুয়েশন ফেস করেছি বন্ধু। এই সিচুয়েশনের কষ্টটা কি আমি নিজে রিয়েলাইজ করতে পারি, কিন্তু বন্ধু এই সিচুয়েশনে কষ্ট করে নিজেকে চেঞ্জ করতে হবে। কোনো কিছু চেঞ্জ করার সময় আমাদের কষ্ট হয়, এই কষ্টটাকে অ্যাবজর্ব করে নিতে হবে, দিয়ে সামনের দিকে এগুতে হবে বন্ধু, তারপরেই আমরা পারবো। এক জায়গায় আটকে বসে থাকলে আমরা কিচ্ছু করতে পারবো না। তো বন্ধু, universe এর কাছে প্রে করি আপনার ভালোবাসার মানুষ যেন আপনার কাছে ফিরে আসে এবং আপনি সঠিকভাবে চেষ্টা করতে পারেন, নিজে শক্ত থাকতে পারেন। তো একটা রিকোয়েস্ট, দিনে একটু বেশি টাইম ধরে মেডিটেশন করবেন। আমি অনেক ভিডিওতে বলি, আপনি মেডিটেশন করলে নিজেকে পজিটিভ হিলিংয়ে রাখতে পারবেন, যেটা এই সিচুয়েশনে আপনাকে সঠিক পথে চালনা করতে সাহায্য করবে, আপনাকে নিজেকে নিজে ইন্সপায়ার করতে সাহায্য করবে, আপনি পজিটিভ হিলিংয়ে থাকতে পারবেন। ভালো থাকুন, বেশি চিন্তা ভাবনা করবেন না। টাটা।